সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। HILI KRISHI CHITRO YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ তেরোই জুলাই দু হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। একটি সাপ্তাহিক হাট প্রত্যেক শনিবার করে বসে। এটি থেকে এটা এয়ারটি থেকে বেচা বিক্রি শুরু হয় সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত এয়ারটি থাকে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তৃতীয় নাম্বার পার্টে আমরা চলে আসছি। তো এক দুই পার্ট আপনারা দেখছেন হয়তোবা, তো এটা ছিল তিন নাম্বার পার্ট। আমরা যেহেতু বলছিলাম তিনটি ডোকায় তিনটি তিনটি লট হিসাবে গরু আছে, সেক্ষেত্রে আমরা তিনটি লটেরই দাম সমূহ জানার চেষ্টা করছি। সর্বশেষ তিন নাম্বার লট, তিন নাম্বার লটের ছয় পিস গরু আছে। আর ওই দুটি আমরা গত দ্বিতীয় নাম্বার লটে দেখাইছিলাম, ওদের এখন পর্যন্ত বেচা বিক্রি হয় নাই। হাটের শেষ প্রান্তে আমরা চলে আসছি। হাটের শেষ প্রান্তে এসে দেখি ক্রেতা শূন্য, এখন পর্যন্ত কোনো বেচা বিক্রি নাই। হয়তোবা চল্লিশ তিরিশটা নিয়ে এসেছিলো, তিরিশটার মধ্যে হয়তোবা অল্প কিছু বেচা বিক্রি করছে। বেশ সংখ্যক পরিমাণ কিন্তু গরু এখনও রয়েই গেছে। এখানে আছে দুটা, ওই পাশে আছে দুইটা, এই পাশে একটা, তিনটা। ইন্ডিয়ান গরু ষাঁড় গরুগুলোর কিন্তু তেমনভাবে বেচা কিনা নাই। দর্শক হয়তোবা অনেকে ক্রেতার কাছে আমরা জানতে পারছি যে ইন্ডিয়ান গরুর দাম তুলনামূলকভাবে বেশি, বা যারা কিনে নিয়ে এসেছে তারা বলছে যে স্বাভাবিকের মধ্যে আছে। তো দর্শক অবশ্যই মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে যে গরুর দাম কম না বেশি। তো যে সকল গরুগুলো আজকে দেখতেছেন হাটের শেষ পর্যায়ে, তো আমরা তৃতীয় নাম্বার লটের একটু দাম সম্পর্কে জানার চেষ্টা করব ক্ষুদ্র ব্যাপারী। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আচ্ছা, আজকে কত পিস ষাঁড় গরু নিয়ে আসা হয়েছিল?
গরু নিয়ে এসেছিল ছাব্বিশটা,
ছাব্বিশ। আচ্ছা, বেচা বিক্রি হয়েছে কয়টা?
বেচা হয়েছে পাঁচটা, বেচা হয়েছে পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা, আর একুশটা রয়ে গেছে।
হ্যাঁ,
দর্শক এখনো একুশ পিস গরু রয়ে গেছে। আচ্ছা, এগুলা কেমন কি দাম চাওয়া হচ্ছে? তৃতীয় নাম্বার যেহেতু লট, সেটা আমরা একটু দর্শকদের জানাও, কত হলে বেচা বিক্রি হবে?
এলে এক লাখ দশ হলে বেচবো ভাই।
চাওয়া দাম একশো দশ, বেচা বিক্রি দাম
হ্যাঁ, বেচা পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। দ্বিতীয় নাম্বারটা
দ্বিতীয় নাম্বারটা এটা ওই একই
লটে কত?
লাটে, লাটে ভাই সাড়ে ছয় লাখ হলে বেচবো।
লটে ছয় লক্ষ পঞ্চাশ। ভাই অনেক দাম হয়ে যায় তো ভাই।
ভাই ওই দামেই তো কিনা,
কিনা কত?
কিনা ওই দামই সাড়ে তিন লাখ,
আচ্ছা, ছয়টা যদি আমার দর্শক ভাইরা নিতে চায়, তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারে, তাহলে কত দাম পড়বে?
পাঁচ হাজার কম,
কত?
সাড়ে তিন লাখ পাঁচ হাজার কম, সাড়ে ছয় লাখ।
ছয় লাখ পঞ্চাশ না পঁয়তাল্লিশ?
একুশটা মিলে
এ না না, ছয়টা মিলে, ছয়টা মিলে কত?
ছয়টা মিলে সাড়ে তিন লাখ পাঁচ হাজার কম নেই,
সাড়ে তিন লাখ পাঁচ হাজার কম,
ছয় লাখ দশ হলে বেচবো ভাই।
ছয় লক্ষ দশ। যত দর্শক ক্ষুদ্র যেহেতু ব্যবসায়িক, আমরা বিনোদনের মাধ্যমে কিন্তু গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু বড় ব্যাপারী আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, অনেকদিন অনেকক্ষণ ধরে এই ক্ষুদ্র ব্যাপারীর সাথে আমরা কথা বললাম। আচ্ছা, এগুলো লটে যদি কেউ নিতে চায়, এটা যেহেতু তিন নাম্বার লট, তাই না? তিন নাম্বার লটের এখানে ছয় পিস গরু আছে। এগুলো লটে কত দাম চাওয়া হচ্ছে?
সাড়ে ছয় লাখ।
ছয় লক্ষ পঞ্চাশ। লাল তো দাম ঠিক বলছে নাকি? দর্শক দাম ঠিক বলছে, ছয় লক্ষ পঞ্চাশ চাওয়া দাম আর কি। বেচা বিক্রি দাম কত? বেচা বিক্রি দাম?
এখন দেখা লাগবি ভাই, সেটা তো বাজারে মানুষ তো থাকা লাগবি বাজার।
বাজার তো কোনো কাস্টমার নাই দেখা যায়। দেখেন দর্শক ঘোরাফেরা করতেছে, এখন পর্যন্ত কোনো কাস্টমার নাই। তো তারপরও কত বেচা বিক্রি আইডিয়া আছে?
তাও আপনার সাড়ে পাঁচ লক্ষ।
সাড়ে পাঁচ লক্ষ। সাড়ে পাঁচ লক্ষ হলে আর কি ছয় পিস গরু বেচা বিক্রি করা যাবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ঘুরে ফিরে গরুগুলো দেখাই। প্রত্যেকটা গরুই কিন্তু হাই পার্সেন্টের। দর্শক ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু এগুলা, তো আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলা সব কটাই শাহিওয়াল নাকি?
হ্যাঁ ভাইয়া, সাই বল।
তো দর্শক বৃষ্টি চলে আসছে, বৃষ্টি পড়তেছে টিপ টিপ বৃষ্টিতে আমরা কিন্তু গুটি গুটি পায়ে জয়পুরহাট নতুন হাটে প্রবেশ করেছিলাম। তো হাটের শেষ পর্যায়ে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম যে তৃতীয় নাম্বার লটটি কেমন দামে হলে বেচা বিক্রি হবে, বেচা বিক্রি হবে সে তথ্যটা একটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো দর্শক আপনারা চাইলে জয়পুরহাট নতুন হাট এবং পাঁচবিবি পশুর হাটে আপনারা সচরাচর এসে সংগ্রহ করতে পারেন। দর্শক যেহেতু আমরা শিওরিটি দিতে পারছি না যে বর্ডার ক্রস গরু প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমদানি হবে কিনা, প্রত্যেক হাটে হাটে উঠবে কিনা, তার শিওরিটি নেই। কিন্তু হয়তোবা আমাদের বাজারে চোখে পড়ে পাঁচটা ছয়টা করে অল টাইম কিন্তু বাজারে থাকে। সেক্ষেত্রে আপনারা যদি অল্প কিছু গরু কালেকশন করতে চান তাহলে বর্ডার ক্রস গরুগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। যদি এক গাড়ি দু গাড়ির জন্য আসেন তাহলে সম্ভব না। তো দর্শক এখানে দেখলেন, এতক্ষণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক কথা না বাড়িয়ে এখানে ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।